আমরা রথের মেলাতে গিয়ে জিলিপি খাই, সেই জিলিপি বাড়িতেই বানিয়ে নেব। সেজন্য একটা বোলের মধ্যে নেব 1 কাপ ময়দা। ময়দাটা আমি চেলে নিলাম, ঢেলাগুলো বেরিয়ে যাবে। এবার এর মধ্যে দেব 1 চামচ ঘি আর দেব ইনো। এবার শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা ঠিক এইরকমই ঘনত্বের বানালাম। যেহেতু ঘরে খাওয়ার জন্য জিলিপি বানাচ্ছি, সেহেতু কোনো কেমিক্যাল ব্যবহার করব না। সামান্য হলুদ গুঁড়া নিয়ে দিয়ে মিশিয়ে নেব। এবার একটা যে রেশনে আটা পাওয়া যায়, সেই আটার প্যাকেট একটা ধুয়ে নিয়েছি। জিলিপি মানে একটু টকসে ভাব, সেজন্য আমি 1 চামচ টক দই দিয়ে মিশিয়ে নেব। এবার আটার প্যাকেটটা একটা বোলের ভিতর রেখে তার মধ্যে ব্যাটারটা আমি ঢেলে নিলাম। এবার চিনির রসটা বানিয়ে নেব। নেব 1 বাটি চিনি আর দিয়ে দেবো সে বাটিরই হাফ বাটি জল। চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার এর মধ্যে একটু লেবু চিপড়ে দিয়ে দেব। রসটা একটু চ্যাটচ্যাটে হলেই রসটা আমি নামিয়ে রেখে দেব। এবার তেল গরম হয়ে গেলে এবারে জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে রসের মধ্যে দিয়ে নেব। একইভাবে সমস্ত জিলিপিগুলো আমি ভেজে নিলাম। কি সুন্দর ফুলেছে দেখুন। একদিক হয়ে গেলে আর একদিক উল্টে সমস্ত জিলিপি ভেজে চিনির রসে 2 থেকে 3 মিনিট রেখে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল টক মিষ্টি জিলিপি। একটা জিলিপি আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কি সুন্দর, এই যে রস বেরিয়ে যাচ্ছে, এই যে এই দেখুন রস ঢুকেছে। তো খুব সহজেই আমরা বাড়িতে জিলিপি বানিয়ে নেব। আমি কিভাবে বাড়িতে সহজেই জিলিপি বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।